বহুত পুরাতন একটা গল্প মনে পড়ে গেল, আপনাদের শোনাইলে বুঝে আসবে কথাটা। ইরাকের বাগদাদ নামের একটা শহর ছিল, যেই শহরে হযরত আলী শুয়ে আছেন, যেরকম সুবহানাল্লাহ। এই ইরাকের বাগদাদ শহরের এক যুবক ছিল, নাম তার মোহাম্মদ বিন সাম্মাক। কি নাম বললাম? এই ঘটনা থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন। মোহাম্মদ বিন সাম্মাক নামের একজন যুবক ছিল, এত অর্থ সম্পদ তার ছিল, দৈনন্দিন রাত্রি বেলায় নতুন নতুন নারীদেরকে নিয়ে রাত্রে যাপন করত। রাত গভীর হওয়া পর্যন্ত নর্তকীর নাচ মদ জুয়া হাউজি নিয়ে ব্যস্ত থাকতো। দৈনন্দিন রাত্রে তার নিশার ঘরে মাস্তান হয়ে কাটাইয়া দিত। এমনি হারে মোহাম্মদ বিন সাম্মাকের জীবনের চলতে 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 দীর্ঘ তেত্রিশ বছর পর্যন্ত এই হারে চলতে থাকে। মোহাম্মদ বিন সাম্মাক এত নারীদের নর্তকীদের নিয়ে এত গান বাজনা রং তামশায় সরজমে থাকতো, যার কোনো অন্ত আর হিসাব ছিল না। একদিন গভীর রাত হয়ে গেল, মোহাম্মদ বিন সাম্মাকের কি যেন মনের ভিতরে একটা জাগলো, আর কিছু ভালো লাগে না, আর যেন তার বিছানায় ভালো লাগে না, নর্তকীর গানগুলো যেন ভালো লাগে না। গভীর রাত পর্যন্ত যার তার মনের ভেতরে একটা অশান্তি যেন দোলনা খাইতেছে। গভীর রাত হয়ে গেল, এমন সময় মোহাম্মদ বিন সাম্মাকের কানে যেন মধুর সুরে ভেসে আসতেছিল একটা সুর। সেই সুরটা যেন মোহাম্মদ বিন সাম্মাক আর সহ্য করতে পারতেছে না। মোহাম্মদ বিন সাম্মাক সুরটার দিকে কান ফালাইল। মোহাম্মদ বিন সাম্মাকের কানের ভিতরে এত মিষ্টি লেহান, এত মিষ্টি সুর ভাসিয়ে আসে, যা ইতিপূর্বে হাজার হাজার নর্তকীদের গান তার কাছে কোনো তুলনা করা যায় না। মোহাম্মদ বিন সাম্মাক গভীর রাত্রে জাগিয়ে গেলেন, উজির নাজিরদেরকে তার গোলামদেরকে তাড়াও করলেন, যাও বাগদাদের প্রত্যেকটা অলি গলি খুঁজিয়ে খুঁজিয়ে দেখো কোথায় থেকে সুরটা ভাসিয়ে আসে। এত সুন্দর মিষ্টি সুর, হৃদয় পশ্চি সুর, মন মুগ্ধকর সুর আমি জীবনে কখনো যেন শুনি নাই। হাজার হাজার নর্তকী নায়িকা গায়িকাদের গান শুনেছি, এত যেন ভালো লাগে নাই। কোথায় থেকে সুরটা ভাসিয়ে আসে? তোমরা যাও এই সুরের পিছনে তলাশ করো, কোথায় থেকে সুরটা পাওয়া যায়। ও বন্ধু, তার গোলামগণ চতুর্দিকে দৌড়ান শুরু করলেন, বাগদাদের অলি গলি খুঁজতেছেন, কোথাও নেই, সুরটা যেন পাইতেছেন না। এমন সময় খুঁজতে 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 দেখলেন বাগদাদ শহরের আদরে এক কোরাই একটা ছোট্ট মসজিদের ভিতরে দেখতেছেন একজন যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীম তিলাওয়াত করতেছে তাহাজ্জুদের নামাজে। আজকের জোয়ানের যৌবনী পায়া আমরা যুবকরা কোনো নামাজ রোজার কোনো খবর নাই, আসেনি।
যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীম তিলাওয়াত করতেছে তাহাজ্জুদের নামাজের ভিতরে। যুবকের নামাজ শেষ হইল, ডানে সালাম ফিরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুদিকে সালাম ফিরানোর পরে মোহাম্মদ বিন সাম্মাকে গোলামগণ দু হাত তারে ধরলেন, বলে ও যুবক, আমাদের মনি মোহাম্মদ বিন সাম্মা তোমার মনে হয় তিলাওয়াতে মোসরাইয়া গেছে, তোমার তলে সুরে তার হৃদয়টা খান খান হয়েছে, চলো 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 আমার বাদশার কাছে তোমাকে নিয়ে যাব। আজকের যুবকেরা রাত যত গভীর হয় তত মোবাইল টেপে। কি ভাই, নেট ভালো পায়, এই আটটা নটার পরে থেকে নেটের একটু চাপ হয় তো এগারোটা দশটার পর বারোটার পরে পুরা নেট ফাঁকা, কথা কয় শান্তি পায়। কি ভাই, যুবকরা অনেক সময় ভুল নম্বরেও কল করে অবশ্যই। আমি এক মাহফিল থেকে যে বাড়িতে ঘুমে এসে এরকম বারোটা একটার পরে বারবার কল আসে, কলটা ব্যাক করছি, ওই এখন কলটা শোনার পরে করছি এই শালি ব্যাক কর ব্যাক কর ব্যাক কর, কথা আছে। আচ্ছা রাতের এগারোটার পরে আমাকে এবার বলতেছে ব্যাক কর ব্যাক কর কল ব্যাক কর, কথা আছে। এর মতলব ভালো না খারাপ? শীতের দিন কম্বল এখন মাথার উপর দিয়ে পাও টান করে দিয়ে সারা রাত থেকে পরের দিন সকালবেলা উঠলে মনে হয় যে গরু চোরা, চোখ লাল ডক ডক করতেছে। কি রাগ করতেছেন না আপনারা? যুবকের যে কি অবস্থা হয়েছে বর্তমান ভাই, নেট আসার পরে শেষ, ধস নেমেছে যুবকের চরিত্র। আর যুবকের নামাজের কথা বলে যুবক নামাজ পড়তে চায় না, কোন নামাজ তো পারেই না। পারে? যুবকের আজকে বিয়ের দিন, তোর খালা আশা করছে যে বাবা তুই দুই রাকাত শুক্র নামাজ পড়ে, বিয়ের দিনে পড়া লাগে, তোকে নামাজ পারি না। বিয়ের দিন অন্তত দুই রাকাত নামাজ পড়, তোকে আমি যে নামাজ পারি না। তোর খালা এখন করছে তুই দাঁড়া তুই দাঁড়া এটি দাঁড়া, তো দাঁড়া আছে, তাল গাছের লাগাল সোজা হয় দাঁড়া, তো দাঁড়া আছে। কিছুক্ষণ পরে যখন ওই দাঁড়িয়ে থাকে তোকে এখন ঘোড়ার লাকাল হয়, ঘোড়ার লাকাল হয়, একটু ঘোড়ার লাকাল হচ্ছে, আবার খাড়া হয়, মাটিত মা ঢকাস করে দিলে সেজদা মার, দুই সেজদাতে বলছে না বলছে আর কোন দিকে কাল্লা ঘুরে না, তো আমাদের সালাম ফিরার লাগবে না, কথা কন না কেন? এখন এই খালা করছে কে সালাম ফিরাস না কে? ডান মুড়া তোর বড় খালা দেখ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বামরা তো ছোট খালা আসসালামু আলাইকুম। আপনি বলতো এই যুবকের নামাজ আছে? হ্যাঁ, অনেক যুবক বড় বড় গপ্প কয়, কে হুজুর আমরা নামাজ পড়ি না, সপ্তান্তর জুমা নামাজ পড়ি তো, আমরা আটের নামাজ খাটের নামাজ আর মাঠের নামাজ। ও আট দিন ধরে শুধু জুমা পড়ে, আর কেউ মারা আপনজন গেলে খাটের নামাজ পড়ে, আর মাঠের নামাজ না পড়লে মানুষের তো কবি বেঈমান রে, ঈদের নামাজও পড়ে না। কেমন কুটুম বাড়ি নামাজ পড়ি, খাওয়া দেখে জুম্মা পড়ি, ঈদের নামাজ নাই সাড়ি পাঞ্জাগানির পাত্তা নাই, আমার মতো ইমানদার ভাই কেহ নাই। এরকম আছে অনেকে, খুব বুক থাবলায়, এই তোরা নামাজ পড়ে কি তোর কাছে আমরা ভালো আছি, এরকম অনেকে কয় না। হায় হায় হায়, সেই সময় তো এখন নামাজ তো পড়ে না, যুবকের নামাজ তো নাই। যুবক এক যন্ত্র পায়া বুকের উপর থেকে সারাদিন এ রাখছে, আর মন খুলে এখন বান্ধবীর কাছে করছে, হায় রে তোকে তো বাঁচবো না।
যুবক গান গায়, তুমি এই হৃদয়ের যন্ত্র আমার, দমে দমে অক্সিজেন, তোমায় ছাড়া বাঁচিব না একটি সেকেন্ড। হায় হায় হায়, গানের সাইজ কি? ওই হৃদয়ের যন্ত্র বানাচ্ছে ওই অক্সিজেন, অক্স ছাড়া বাঁচবি না। কিন্তু সম্মানিত বন্ধুগণ, মোহাম্মদ বিন সাম্মাক যে যুবককে ধরে নিয়ে এসেছে, সেই যুবকের চেহারার ভিতর নূর ঝমকাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজি হবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারার ভিতরে একটা নূর ঢুকাইয়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মারহাবা কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধু, আমার রাসূল, আমার বন্ধু, আর আমার বন্ধুর যারা সাথী হবে, যারা সাহাবী আজমাইন, নবীর হাতে হাত লাগায় যারা কালেমা পড়েছে, এদের চেহারার বর্ণনা আল্লাহ কোরআনুল কারীমে দিয়েছে। এরা কাফেরদের জন্য বড় শক্ত আর মুমিনদের জন্য বড় কমনীয়, বড় নরম। এদের রাত যখন গভীর হয়ে যায়, সেজদায় মাথা নোয়া দেয়, আল্লাহ তাআলার সেজদার ভিতরে রাত কাটায়া দেয়। আল্লাহ বলে, যারা রাত্রির অন্ধকারের সেজদার ভিতরে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি জান্নাতি অতিরিক্ত নিয়ামতের ব্যবস্থা করব। আগার সেজদা মিনা সারার কাদু জমিনে কি আসমানে কারদু। বান্দা যখন সেজদা করে, আল্লাহ বলে, রে ও বান্দা, তোর সেজদার জায়গার সেজদার জায়গা থাকে না, আমি আল্লাহ তাআলা তোমার এই সেজদার নিচে আমার আরশ পাতায়া দেই। আল সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া। রাসূল বলেন, একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম একটা আল্লাহর কাছে সেজদা। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু কই আমাদের যুবক সমাজে আজকে নামাজের ভিতরে নাই। যুবক সমাজরা আজকে বাপের টাকা পাইছে, বিদেশি টাকা, আর কালো কালো গাড়ি, পাওয়ারফুল গাড়ি, চোখে কালো চশমা, রাস্তা বাপের নিজেই ছাড়ছে। কিন্তু এখন আপনারা মেডিকেল মেডিকেল যায় দেখবেন খালি যুবকরা ঠ্যাং ভাঙা হাত ভাঙালে বসে আছে বেশিরভাগ। ইদানিং গবেষণা করে দেখা গেছে যে মানুষ দুই কারণে বেশি মারা যাচ্ছে। এক হলো যুব সমাজ, যাদের বয়স সতেরো থেকে বাইশের মধ্যে চলছে, আর তিরিশ থেকে চল্লিশের মধ্যে অর্থলোভী, তারা হার্ট অ্যাটাক করতেছে টেনশনে, হায় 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 কি হয়ে গেল। আগেকার মুরব্বীরা কমই মরতেছে, এই দুই শ্রেণীর লোক বেশি মারা যাচ্ছে। কারণ দুনিয়া, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার খুবই ভয় হয় আমার উম্মতের নিয়ে, আমার উম্মত অল্পের ভিতরে দুনিয়াকে গ্রাস করতে চাবে। তারা পাঁচটা জিনিসকে অত্যন্ত মহব্বত করবে। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসানা খামসান, তারা দুনিয়ার পাঁচটি বস্তুকে মহব্বত করবে, পক্ষান্তরে পাঁচটি বস্তুকে তারা ভুলিয়ে যাবে। ইউহিব্বুনা দুনিয়া, এক নম্বর দুনিয়াকে মহব্বত করবে, ওয়ায়ানসাউনা আখিরা, দুই নম্বর আখিরাতের কথা সে ভুলিয়ে যাবে। মরণের কথা কি মনে আছে ভাই? খেয়াল আছে? কই খেয়াল নাই। এতে সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াত, একটা শক্তি পেয়েছি, এই শক্তিতে সব ভুলে গেছি। আখিরাতের কথা মনে নাই, নামাজের কথা মনে নাই, কোরআনের কথা মনে নাই, রসুলের কথা মনে নাই, ইসলামের কথা মনে নাই। সারাদিন শুধু রাজনীতি রাজনীতি, যেই রাজনীতিতে কোনো নাই নীতি, যেই রাজনীতি শুধু পথভ্রষ্ট হয়ে যায়, যে দলের নেতাদের সাথে চললে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাপ দিবেন না, তাদেরকে নিয়ে চলে আমরা রাজনীতি। মুহাম্মদ বিন সাম্মাক যুবককে বলতেছে, যুবক হ্যাঁ, দীর্ঘ তেত্রিশ বছর পর্যন্ত আমি নর্তকীদের নাচ দেখেছি, তাদের অনেক রকমের গান শুনেছি, কোনো গান কোনো নাচ আমার হৃদয় স্পর্শ করে নাই। হ্যাঁ যুবক, তুমি কি তেলাওয়াত করছো, কি করছো আর কি আমল করছো যা আমার হৃদয়ের ভিতরে স্পর্শ হয়েছে, হৃদয়টা খান খান হয়েছে, আমার হৃদয়ের ভিতরে যেন একটা ঘূর্ণিঝড় শুরু হয়েছে। যুবক মাথার ভেতরে একটা পাকড়ি বাঁধা, যুবক কোনো কথা নাই, যুবক কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করছেন। অফি যালিকা ফালইয়াতানা ফাসিল মুতানাফিসুন অমিজাজুহু মিন তাসনিম আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। জোরে কোন মারহাবা। এ মুহাম্মদ বিন সাম্মাক, তুমি যে নর্তকীদের পিছনে ব্যস্ত হয়েছ, যাদের গানে তুমি পাগল হয়েছ, যে দুনিয়ার মহাব্বতে ডুবিয়ে গেছো, এই দুনিয়ায় চিরদিন কেউ থাকে না, থাকতে পারবে না। তোমার ফারিপুরি রং তামাশা, তোমার রঙ্গমঞ্চ একদিন ধ্বংস হয়ে যাবে। এ মুহাম্মদ বিন সাম্মাক রে, তুমি একটি জান্নাতের কথা বলবো, যে জান্নাতের কথা তোমার কাছে তুলে ধরবো রে মুহাম্মদ বিন সাম্মাক। তুমি যে নারীদেরকে গান শোনো, এই নারী সে হাজার উত্তম নারী আল্লাহ তাআলা জান্নাতে বানায় রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওহুরুন ঈনিন কামসালিল লুলুইল মাকনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জান্নাতের ভিতরে পুরুষদের জন্য এমন সুন্দর নারীগণ তৈরি করে রেখেছি, কোন জিন কোন ইনসান তারে স্পর্শ করে নাই, মধুর তাঁবুর ভিতরে তাদেরকে রেখেছি, তারা সুরক্ষিত রয়েছে, তারা ভালো রয়েছে। এই আয়াতের বিশ্লেষণে বোঝা যায় দুনিয়ার নারীদেরকে ভরসা নাই। এরা আজকে আপনার জন্য, কালকে অমুকের জন্য, পরের দিন তমুকের জন্য। বর্তমানে একটা ফ্যাশনে পরিণত আছে, যুবকের গার্লফ্রেন্ড অভাব নাই, ব্রেক আপ করে বলে না কি করে কয়, হ্যাঁ আজকে এর সাথে কালকে ওর সাথে, না ওটা বাদ দিয়েছে আর একটা নতুন ধরছি। এখন যুবকের দুটা জিনিস খুবই দরকার, ভালো একটা গাড়ি আর ভালো একটা চশমা, ভালো একটা দামি ঘড়ি। এই যুবকের গার্লফ্রেন্ড অভাব নাই।
এরা ভালো না, এরা আজকে আপনাকে ধোকা দেবে, কালকে অমুককে ধোকা দেবে। আর বর্তমান মিডিয়াতে অনেক তো এসে গেছে যা একেবারে রহরহ প্রতি মুহূর্তে ঘটতেছে। এই জন্য ভাই যুব সমাজকে একটু হেফাজতে থাকতে হবে। এই যুবকের দিকে তাকায় নিজের জীবনটা পরিবর্তন করার চেষ্টা করুন। যুবক বলতেছে, মোহাম্মদ বিন সাম্মাক, তুমি খুব ভুল করছো, তুমি খুব ভুল করছো। আমি তোমাকে এমন একটা নারীর সন্ধান দেব, এমন নর্তকীদের সন্ধান দেব, এমন গায়িকা নায়িকাদের সন্ধান দেব যা দুনিয়ার কোনো নায়িকার সাথে তুলনা করা যাবে না, গায়িকার সাথে তুলনা করা যাবে না। এত দামি নায়িকা গায়িকা আল্লাহ তাআলা রেখেছে জান্নাতের ভেতরে। জান্নাতের একটা নায়িকা গান গাবে, চল্লিশ কিলোমিটার দূর থেকে শোনা যাবে। সুবহানাল্লাহ কবেন না? আর এখনকার গান তো বোঝাও যায় না। আপনারা মন খারাপ করতেছেন নাকি ভাই? ওই যে বড় বড় কি দেয় ওটা বিয়ে বাড়িতে নিয়ে আসে, ট্যাক্সি নিয়ে আসে, বক্স বক্স বক্সের গান ভালো না, তার বাধ্যই বেশি। গান গান বোঝা পান আপনারা? বাংলাদেশের এক শিল্পী মারা গেছে, পুরুষ, নাম হলো আইয়ুব বাচ্চু। এর গানগুলোকে শুনছেন নাকি? তুমি ভিটামাটি হোর করতেছে, সমানে সিগারেট, আর মাঝখানে খালি ধুম ধারাক্কার, কিছুই বোঝা যায় না। আর গানগুলো তো বুঝতে হবে, গানটার ভিতরে অর্থ কি? হুম তুমি কি দেখেছ কবু জীবনের পরাজয়, সুখের দহন করুণ রদন তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছ কবু জীবনের পরাজয়? এরকম গান শোনেন না আগে? জীবনের পরাজয় দেখছি, ভাবিছি কখনো? কোনো গানের দিকে ঢুকছি নাকি? কোনো অর্থবোধক কোনো গান নাই। আব্দুল আলিমের গানগুলো কত সুন্দর ছিল, ওগুলো গান শোনাও যায় ছিল। এখনকার গান শুনলে তো আপনার নামাজ হবে না। এমন নষ্টা কথা, এমন খাপসা কথা এ গানের ভেতর দেশে। আপনার মন না খারাপ করলে দুই এক পাস করছি, যেহেতু যুবক সমাজ শুনতেছে, এইলাই তো ব্যস্ত আজকে। আমাদের বাংলাদেশের একজন সংসদ দখল করেছিলেন, নাম হলো মমতাজ আফা। তার গানগুলো কি ধরনের দেখছেন নাকি? ওই টেম্পুওয়ালা খাইছে রে সামনে বসাইয়া, নাউজুবিল্লাহ, কি আর কবেন, কি এটা কথা হলো, এটা কি একটা গান হলো? ফাটটা যায়, এগুলাই সব বাহত্ব গান, যে গানের কোনো অর্থ হতে পারে না। আসুন, মোহাম্মদ বিন সাম্মাকে যুবক বলতেছে, হ্যাঁ মোহাম্মদ বিন সাম্মা, তোমাকে সেই নায়িকাদের কথা বলবো, সেই গায়িকাদের কথা বলবো যাদের গানের মুসরাই মানুষ পাগল হয়ে যাবে। এক নয় দুই নয় চল্লিশ মাইল দূরে থেকে গানগুলো শোনা যাবে। তারা সমুদ্র কণ্ঠে গাইতে থাকবে, ও নাহনু রাজিয়াতু ফালা নাইমাতু, ও নাহনু রাজিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ কোন। ওরা বলবে আমরা কোনোদিন বুড়ো হব না, আমাদের জোয়ানি যৌবনী কমবে না। আল্লাহ তাআলা জান্নাতের কোন নারীদের জোয়ানি যৌবনী কমে দিবে না।
প্রত্যেকটি নারীর বয়স আঠারোর উপর হবে না, প্রত্যেকটি যুবকের বয়স তেত্রিশের উপর হবে না। অনাদিকাল শুধু আবাদান আবাদায় এই জীবন আর যৌবন থাকবে। আপনি যখন জান্নাতে যাবেন, আপনার ভেতর পাঁচটি গুণ বিশিষ্ট হয়ে জান্নাতে যাবেন। এক নম্বর গুণ হবে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারা রাখবে না। আপনি যখন জান্নাতে যাবেন, আপনার চেহারাটা সাইয়্যিদনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামের মতো হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইউসুফ কেমন চেহারা সুন্দর ছিল। وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب قالت هيت لك قال معاذ الله ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون ولقد همت به وهم بها لولا برهان ربي كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين। সুবহানাল্লাহ কর না। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু সালামের কথা কোরআন এসেছে। ইউসুফ আর জুলাইখা, জুলাইখা ইউসুফকে বলতে, ইউসুফ তোমার কেশ দয় কত সুন্দর, মানে যৌবনের তাড়না সৃষ্টির কৌশলগুলো অবলম্বন করছে। ইউসুফ তোমার কেশ কত সুন্দর। ইউসুফ বলতেছে এটা মরার পরে খুলে যাবে। জুলাইখা বলতেছে তোমার আখিদয় কত সুন্দর, চোখগুলো কত সুন্দর। বলতেছে জুলাইখা মৃত্যুর পরে চোখগুলো খসিয়ে যাবে, চোখ পানি হয়ে যাবে। একটা একটা করে ইউসুফকে প্রেমের দিকে তাড়না জোগাইতেছে জুলাইখা, আর ইউসুফ একটা একটা করে খণ্ডন করে দিতেছে। তার ইউসুফ একটা চিন্তা করে, জুলাইখা একটা চিন্তা করে। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, ইউসুফ চিন্তা করে আখিরাতে আল্লাহর সম্মুখে কি জবাব দিবে, আর জুলাইখা বলে কিভাবে আর মনস্কাম পুরা হবে। এক সময় ইউসুফকে ঘরের ভেতরে তোলা হলো। ইউসুফ আলাইহিস সালাতু সালাম ঘরের ভেতরে উঠাইছেন, এক এক করতে সাতটা পর্দা লাগাই দিয়েছেন, সাতটা দরজা লাগাই দিয়েছেন, অন্ধকার ঘরের ভেতরে উঠাইছেন। জুলাইখা প্রেমের বিনোদন করছে। ইউসুফ আলাইহিস সালাতু সালাম উপরের দিকে তাকায় দেখে জাহান্নামের আগুনগুলো দাও দাও করে জ্বলতাছে। মতান্তরে বাপটা ডাক দিয়ে বলতাছে, ইউসুফ ও ইয়াকুব, ও ইউসুফ, আর জিনা ব্যভিচারের কাজে তুমি জড়িত হয় না, অন্যায় কাজে জড়িত হয় না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আদালতে কি জবাব দিবে ইউসুফ, তুমি আল্লাহকে ভয় করো। ইউসুফ আল্লাহকে ভয় করলেন, একটা একটা করে টাস টাস করে দরজাগুলো খুলে গেলেন। ইউসুফ বাঁচিয়ে আসলেন, জুলাইখা সাল্লানা পিছন থেকে টানা ধরলেন, জামা চিরে গেলেন। ছোট্ট একটা বাচ্চা সাক্ষী দিয়ে দিল, ইউসুফ যদি দোষী হয় তাহলে তার জামার সামনে চিরা থাকবে, কিন্তু ইউসুফের জামা জামা তো পিছনে চিরা, ইউসুফ তো দোষী নয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যারে বাঁচায় হাজারো চেষ্টা করলে কেউ তারে মারতে পারে। কাদিরে কুদরতে খুদা তুদারি হারচে খাইয়া কুনি, মুর্দারা জিন্দা কুনি, ও জিন্দারা মুর্দা কুনি। আল্লাহ বলে ক্ষমতাটা আমার হাতে, আমি যারে বাঁচাইবো কেউ তারে মারতে পারে না, আর আমি যারে মারবো কেউ তারে বাঁচাইতেও পারবে না।
মোহাম্মদ বিন সাম্মাককে বলা হলো, সাম্মাক তুমি এগুলা বাদ দাও, নর্তকের গানগুলা বাদ দাও। মোহাম্মদ বিন সাম্মাক কান পাতিয়ে পাতিয়ে কোরআনের কথাগুলা শোনা শুরু করলেন। কান পাতিয়ে যখন কথাগুলা শুনলেন, দেখলেন আইরে হাই, কি জীবনটা ভুল করেছি, এই জীবনটা আমার শেষ করে দিয়েছি, এই জীবনে আমি সব ভুল করেছি। আমি ঈমান আনছি, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনলাম, তাওহীদের প্রতি মানিয়ে নিলাম ইসলামকে, মানিয়ে নিলাম কোরআনকে। কিতাবের ভিতরে আসিয়াছে মোহাম্মদ বিন সাম্মাক তেত্রিশ বছর জীবন নষ্টের পরেও আল্লাহর প্রতি ঈমান আনার পরে, কোরআনের প্রতি ঈমান আনার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তারে দুনিয়া থেকে আল্লাহওয়ালা বানায়া নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত ভাইদেরকে অনুরোধ করব, কোরআনের দিকে আসি, কোরআনের দেশ চাই, কোরআনের রাষ্ট্র চাই। কোরআনের রাষ্ট্র হলে আপনার আমার কি ক্ষতি হবে নাকি? ক্ষতি কার কার হবে? হাত তুলে দেখান তো। কোরআনের দেশ হলে ক্ষতি কার কার হবে? হাত তুলে দেখান। আচ্ছা, কোরআনের দেশ হলে লাভ কার কার হবে? হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। ক্ষতিও হবে, কোরআন আলে ক্ষতিও হবে। ক্ষতি হবে না? আল্লাহ কোরআনে বলে দেয়নি, হ্যাঁ, চোর চুরি করলে কি করে দাও? وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص। সুবহানাল্লাহ কন। কেটে দাও, চোর চুরি করলে কেটে দাও।